স্বৈরাচার হাসিনার অন্যতম কাছের মানুষ, তার নিষিদ্ধ দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন। কাদেরের মরদেহ Bangladesh এ আনা হবে এবং তার প্রথম জানাজা নোয়াখালীতে অনুষ্ঠিত হবে।
ওবায়দুল কাদের আছে কি নাই সেটা বলছি না, তবে বেগম খালেদা জিয়ার পরে বড় কোনো সংবাদ হয়তোবা ওবায়দুল কাদেরই হতে পারে।
এক ঢিলে দুই পাখি নয়, বরং তিন পাখি মারা হয়েছে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের মারা গিয়েছেন।
ওবায়দুল কাদের মারা গেছেন। অনেক শক্তিশালী একজন সাধারণ সম্পাদক ছিলেন, 3 টার্ম।
আসসালামু আলাইকুম দর্শক, ওবায়দুল কাদেরকে নিয়ে হঠাৎ করে বড় ধরনের আলোড়ন সৃষ্টি হয়েছে। অনলাইন জুড়ে ছড়িয়ে পড়েছে দাবি, ভারতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে এবং মরদেহ দেশে আনার প্রস্তুতি চলছে। এই খবরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা। তবে এখনো পর্যন্ত বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত নয়। তাহলে সত্যি কি ঘটেছে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বেশ পাওয়ারফুল লোক ছিলেন। তো হঠাৎ করে গতকাল তার আবার স্ট্রোক হয়েছে। স্ট্রোক করার পর এখন নিউ টাউন যে এলাকাটা রয়েছে পশ্চিমবঙ্গে, তো সেখানে তাকে ভর্তি করছে। এখন তার এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, বিভিন্ন নিউজে যেটা দেখা যাচ্ছে, সে এখন তার জ্ঞান নাই, বুঝছেন? সে চোখ মেলে তাকাচ্ছে না, তার নিঃশ্বাসটা চলতেছে, কিন্তু তার ব্রেইন কাজ করতেছে না, তার ব্রেইন কাজ করতেছে না। এক্স্যাক্টলি খালেদা জিয়ার ক্ষেত্রে যেটা ঘটেছিল, যেটাকে বলা হয়ে থাকে ক্লিনিক্যালি ডেড, আরেক শব্দ কি বলা হয়ে থাকে ক্লিনিক্যালি ডেড, যেহেতু ব্রেইন কাজ করতেছে না, কিন্তু হার্টটা ধুপ ধুপ ধুপ, হার্টটা একটু একটু করে শব্দ করতেছে, কিন্তু ব্রেন কাজ করতেছে না, উনি কিছু দেখতে পাচ্ছেন না, শুনতে পাচ্ছেন, উনি আর দুনিয়াতে নাই, বুঝছেন? উনি চোখ মেলে তাকাতেও পারছেন না। তো আমি একটা ছবি দেখাই, ছবিটা দেখলে আপনাদের মনটা খারাপ হয়ে যাবে। তারপরে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, দেখেন কি অবস্থা। এটা কিন্তু এআই দিয়ে বানানো ছবি না, অনেকে মনে করতে পারেন যে এটা এআই দিয়ে বানানো ছবি না, ভাই এটা এআই দিয়ে বানানো ছবি না, এটা ওনার রিয়াল ছবি, এটা ওনার রিয়াল ছবি। আর এটা হলো উনি অসুস্থ হওয়ার পর যখন হাসপাতালে ভর্তি হন ঠিক তখন ছবিটা তোলা, সম্ভবত গতকাল এই ছবিটা তোলা, গতকাল এই ছবিটা তোলা। আর যে হসপিটাল উনি গিয়েছেন, আশেপাশে তো অনেক উৎসাহী লোকজন আছে না, তো তারাই এই ছবিগুলো তুলে ওই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিছে, ওখান থেকে Bangladesh এর সোশ্যাল মিডিয়া এটাকে শেয়ার করছে। তো এই হলো আমাদের সে তাগড়া ওবায়দুল সাহেব, আর এই হলো আমাদের অসুস্থ ওবায়দুল সাহেব, হার্ট স্ট্রোক করার পর হসপিটালে যখন সে ভর্তি হয়েছে ঠিক তখন।
ওবায়দুল কাদের আছে কি নাই সেটা বলছি না, তবে বেগম খালেদা জিয়ার পরে বড় কোনো সংবাদ হয়তোবা ওবায়দুল কাদেরই হতে পারে। কলকাতা ডাক্তাররা যা বলেছে যে ওবায়দুল কাদের ফেরত আসাটা খুবই সংকটাপন্ন আছে, ফেরত আসার সম্ভাবনা খুবই কম। যেমনটা বেগম খালেদা জিয়ার বেলা ডাক্তাররা বলেছিলেন যে খালেদা জিয়া যে সংকটাপন্ন আছে সেখান থেকে ফেরত আসাটা খুবই সম্ভাবনা কম ছিল। আজকে ওবায়দুল কাদেরেরও এই সংবাদটা এসেছে কলকাতা থেকে। জাতি Bangladesh এর মানুষ হয়তোবা আরেকটা সংবাদ খুব শীঘ্রই পেয়ে যাবেন বলে মনে হচ্ছে।
Bangladesh আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য একটা দুঃসংবাদ। দুঃসংবাদ হচ্ছে bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আলোচিত, সমালোচিত, বিতর্কিত নানান কারণে শেখ হাসিনার খুবই আস্থাভাজন হিসেবে যিনি দীর্ঘদিন আওয়ামী লীগকে রাজত্ব করেছেন, জনাব ওবায়দুল কাদেরের অবস্থা খুবই আশঙ্কাজনক। আমি যখন নিউজটি করছি তিনি আসলে ধরেন এখন জীবন এবং মৃত্যুর ঠিক মাঝখানে আছেন। আপনারা সকলেই জানেন যে ৫ই আগস্ট সরকার পতনের পর সম্ভবত ৩ মাস bangladesh এ গোপনে অবস্থান করেছিলেন ওবায়দুল কাদের। এরপর কৌশলে তিনি bangladesh থেকে ভারতে পালিয়ে যান। আর ভারতে যাওয়ার পরে এই মুহূর্তে তিনি যথেষ্ট অসুস্থ। শুধু আজকে তাকে হাসপাতাল ইমার্জেন্সি ভর্তি করা হয়েছে তা না, গেল কয়েক মাস ধরেই বাসাতে অর্থাৎ কলকাতাতে ওবায়দুল কাদের অবস্থান করছে, যতটুকু তথ্যসূত্র বলছে। তো কলকাতাতে যেই বাসাতে নিজে থাকেন সেখানে তার হোম ট্রিটমেন্ট চলছিল, অর্থাৎ ঘরের মধ্যে অক্সিজেন দেওয়া সহ আরো অনেক কিছু। তো বেশ কিছুদিন যাবৎ অসুস্থতা তাকে ছাড়ছিল না। এক পর্যায়ে আজকে তার অবস্থা খারাপের দিকে যায়। কলকাতার নিউ টাউনের বাড়ি থেকে তাকে কলকাতার একটি প্রাইভেট হাসপাতালে নেওয়া হয়েছে। তবে কোন সে প্রাইভেট হাসপাতাল এ সম্পর্কে পত্রিকাতে কোনো বিস্তারিত না আসলেও বলা হয়েছে যে সেন্সলেস অবস্থায়, অবস্থা খুব খারাপ হয়ে গেলে সেন্সলেস অবস্থায় তাকে একটি কলকাতার হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর তার এই মুহূর্তে শারীরিক অবস্থা বেশ সংকটজনক। গত শুক্রবার আচমকা অবস্থা খুবই খারাপের দিকে যায়, আর আজকে হচ্ছে সোমবার, এই ৩ দিনে অবস্থা আরো খারাপের দিকে গিয়েছে। এমনকি তিনি এই মুহূর্তে ভেন্টিলেশনে আছেন, অর্থাৎ লাইফ সাপোর্টে আছেন। আর এই অসুস্থতার খবর শুনে আমরা দেখছি bangladesh এর গণমাধ্যমে যখন এই অসুস্থতার খবর আসছে অনেকে আলহামদুলিল্লাহ বলছে। আসলে একজন পলিটিশিয়ান যিনি থাকেন তার জীবন এবং মৃত্যুর মধ্যে একটা মজার বিষয় হচ্ছে যে কিছু কিছু পলিটিশিয়ান তারা মারা গেলে সারা পৃথিবীর মানুষ, দেশের মানুষ দলমত নির্বিশেষে দোয়া করে। আবার কিছু পলিটিশিয়ান তারা মারা গেলে তারা তাদের জীবিত দশায় যেই কর্ম করে যায় সেটা একটা প্রতিফলন তারা যখন অসুস্থ হয় অথবা খারাপ কোনো সময় আসে তখনই দেখা যায়। আর বর্তমান প্রেক্ষাপটে জনাব ওবায়দুল কাদের তিনি এই মুহূর্তে পলাতক, রাষ্ট্রের কাছে তিনি একজন অপরাধী, অনেকগুলো মামলার আসামি। আর যার কারণে তার এই অসুস্থতার খবর শুনে bangladesh এ এন্টি আওয়ামী লীগ যারাই আছেন প্রত্যেকেই উচ্ছ্বাস প্রকাশ করছেন।
সরকার যে একটি সিদ্ধান্ত গতকালকে নিয়েছে, এই সাহসী সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাই। এই bangladesh এর মাটিতে ভারতের দাদাগিরি আর চলবে না। ইন্ডিয়ার দাদাগিরির দিন এই bangladesh এর মাটিতে চিরতরে শেষ। আপনারা জানেন যে ভারত bangladesh এর ন্যাশনাল টিমের খেলোয়াড় আমাদের মুস্তাফিজকে চুক্তি করে তারা নিয়ে গেলেন আইপিএল এ খেলার জন্য। হঠাৎ করে সেখানকার উগ্রবাদী হিন্দুদের দাবির পরিপ্রেক্ষিতে ভারত সরকার বলছে তারা নাকি মুস্তাফিজের নিরাপত্তা দিতে পারবে না। তা আমাদের বক্তব্য একবারে পরিষ্কার, তারা যদি মুস্তাফিজের নিরাপত্তা দিতে না পারে তাহলে সারা পৃথিবীর যে সকল দেশের খেলোয়াড়রা ভারতের মাটিতে আগামী বিশ্বকাপ খেলতে আসবে তাদের নিরাপত্তা এই ইন্ডিয়া, এই উগ্রবাদী মোদী সরকার কিভাবে দেবে? চিন্তাটা করেন।
এই জন্য bangladesh সরকার গতকালকে একটা কঠিন সিদ্ধান্ত তারা নিয়েছে। আমি সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। সরকার সিদ্ধান্ত নিয়েছে আগামী বিশ্বকাপ খেলতে bangladesh এর টিম ইন্ডিয়ার মাটিতে যাবে না। এবং সরকার এটাও বলেছে তারা আইসিসিতে আবেদন করবেন, আন্তর্জাতিক যে ক্রিকেট বোর্ড রয়েছে সেখানে আবেদন করবেন যে bangladesh এর ম্যাচগুলো যাতে ভারতের বাইরে শ্রীলঙ্কা কিংবা অন্য কোনো দেশের মাটিতে অনুষ্ঠিত হয়। আমরা সরকারের এই সিদ্ধান্তকে একবারেই ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। ইন্ডিয়া আগে যে দাদাগিরি এই bangladesh এর মাটিতে দেখিয়েছে, চালিয়েছে, ওই জামানা আর নাই। এদেশের মানুষ ইন্ডিয়ার আধিপত্যবাদ, দাদাগিরি আর কোনোদিন মেনে নেবে না। তবে আমার দেশের জনগণকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে। কি সিদ্ধান্ত? এই bangladesh এর মাটিতে খেয়ে পড়ে যারা ওই ভারতের গুণগান গাইবে, দালালি করবে, এদের দেখা মাত্র জুতা পিটা করতে হবে। কারণ এই সকল মুনাফিকদের কারণে এই bangladesh ভারতের তাবেদারিতে এতদিন লিপ্ত ছিল। আমার দেশের মাটিতে থাকবে, এদেশের খাবে, পড়বে আর দালালি করবে ইন্ডিয়ার।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, ওবায়দুল কাদের দীর্ঘদিন ধরে শারীরিক জটিলতায় ভুগছিলেন, একথা সবারই জানা। এই পরিস্থিতিতে হঠাৎ এমন দাবি সামনে আসায় মানুষ বিভ্রান্ত হয়ে পড়েছে। কিন্তু এখন পর্যন্ত নির্ভরযোগ্য কোনো সূত্র মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেনি। তাই নিশ্চিত তথ্য না আসা পর্যন্ত অপেক্ষাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সত্য ঘটনা সামনে এলে আমরা সবার আগে জানাবো আপনাদেরকে। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।